Hello বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি বিয়ে বাড়ি। তো কাকুর মেয়ের বিয়ে রয়েছে। আর বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এবছর কত কত বিয়ে হচ্ছে। আমিও বিয়ে বাড়ি এলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার ড্রেসটা, তো আমার তো কিছুই প্ল্যান ছিল না কি পরবো, তো শাড়িটা পরেছি। আর শাড়ি পরার পরে মানে আমি জুয়েলারি খুঁজে পাচ্ছিলাম না, মানে কিছুই ম্যাচ করছিলাম না। তাই দেখো এই যে বৌদি ব্লাউজ কাটিয়ে দিয়েছিল, আর এই ব্লাউজের কিছু কাপড় পড়েছিল, তো সেটা দিয়েই কিন্তু আমি এই যে দেখো জুয়েলারি বানিয়েছি। আর কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু। তো বন্ধুরা তোমরাও কিন্তু এভাবে জুয়েলারি বানিয়ে ফেলতে পারো কাপড়ের টুকরো দিয়ে। তো আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর এই দেখো এখন চলছে গায়ে হলুদের অনুষ্ঠান। আর বন্ধুরা বিয়েবাড়ি মানেই কিন্তু অনেক মজা, অনেক আনন্দ আর অনেক অনেক ফটোশ্যুট। আর এই দেখো এখন কিন্তু ফটোশ্যুট চলছে। এই যে আমাদের বিয়ের কনে, তো ওর লুকসটা কিন্তু আজকে খুবই সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে ওকে। তো এখন যাচ্ছি আমরা ঘর তুলতে।
নেই আজকাল আর। একটু জল ছড়ি দে, জল দিয়ে জল দিয়ে।
আচ্ছা বাইকে নিয়ে নিচ্ছি ঘাগরাটা।
সবার খাওয়া হয়ে গেল আর আমার এখনো খাওয়া হলো না। বন্ধুরা গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে আর আমরা এখন চলে এসেছি খেতে, খেয়ে কিন্তু বাড়ি চলে যাব, আবার আসবো রাতে। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আবার রাতে, এখনকার মতো টাটা।